আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো ভ্যানিলা আইসক্রিম। তো চলুন খুব সহজে কিভাবে আপনারা ঘরে ভ্যানিলা আইসক্রিমটা বানিয়ে নেবেন রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে আমি একটা ক্রিম নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিম কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এখানে আমি এক কাপ ক্রিম নিয়ে নিয়েছি। এখন একটি বিটারের সাহায্যে ক্রিমটা হচ্ছে বিট করে নিব। প্রথমে হচ্ছে বিটারটা হচ্ছে স্পিডটা দুই বা তিনে থাকবে, পরে আস্তে আস্তে আপনারা চার পাঁচ এভাবে করে নেবেন। জাস্ট তিন থেকে চার মিনিটের ভেতরে কিন্তু ক্রিমটা ফোম হয়ে যাবে। আপনারা খুব আস্তে আস্তে করে খুব সুন্দর করে ক্রিমটাকে ফোম করে নেবেন। আমি এখন ক্রিমটাকে ফোম করে নিই। প্রায় তিন মিনিট বিট করার পর কিন্তু ফোমটা আমার এই পর্যায়ে চলে আসছে। যেহেতু এটা আমি আইসক্রিম বানাবো সেই ক্ষেত্রে কিন্তু আমার আর বেশি ফোমই করার প্রয়োজন নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা পাউডার। যেহেতু আমি ভ্যানিলা আইসক্রিম বানাবো তার জন্য কিন্তু আমি ভ্যানিলা পাউডারটা এখানে ইউজ করতেছি। এখন ভ্যানিলা পাউডারটা দেওয়ার পরও আরও এক মিনিটের মতো একটু জাস্ট বিট করে নিব। এখন আর এই পর্যায়ে ক্রিমটা আর বিট করবো না। এখন এটা নর্মাল ফ্রিজে রেখে এসে আমি এখন একটা কনডেন্স মিলের মতো বানিয়ে নিব। এই জন্য এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পানি। আর হাফ কাপ পানি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব এখানে তিন চামচ গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিব একটা চামচ দিয়ে, যেন কোনো লাম্পস না থাকে, আর থাকলেও সমস্যা নাই। এটা আমি আবার একটু পর চুলাতে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। এখানে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে কিন্তু মিষ্টিটা কমিয়ে দেবেন, কারণ ক্রিমে কিন্তু মিষ্টির পরিমাণ অনেক বেশি দেওয়াই থাকে। এক্সট্রা করে আর চিনি না দিলেও চলে। তাও আমি যেহেতু বাচ্চারা আইসক্রিম খাবে ওদের জন্য আর এখানে একটু জাস্ট চার টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর আমার লাগবে হচ্ছে চকলেট। এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো চকলেট নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মিল্ক চকলেট নিলেই হয়ে যাবে। ছোট ছোট টুকরো করে আমি মিল্ক চকলেটটা দিয়ে দিচ্ছি। এখন এটা চুলাতে বসিয়ে দিব যাতে মিল্ক চকলেটটি গলে যায়। আর এই দুধের ইটটা কিন্তু পুরো মালাইয়ের মতো হয়ে যাবে, পুরো ঘন করে নিব। জাস্ট যতক্ষণ পর্যন্ত না চকলেটটা গলে আর দুধটা একটু কমে আসে। এই কাজটা কিন্তু চুলার আঁচটা কমিয়ে করতে হবে আর অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে আবার দলা পেকে যাবে। আর এই যে চকলেটটা কিন্তু আমার এখনও গলে নাই। চকলেটটা পুরোপুরি কিন্তু এভাবে নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর করে চকলেটটাকে কিন্তু গলিয়ে নিতে হবে। দুধটা কিন্তু এই পর্যায়ে ঘনত্ব হওয়া শুরু করেছে। দুধটা একদম ঘন ঘন হয়ে যাচ্ছে, যেহেতু চকলেটটা এখন পুরোপুরি মিশে গেছে। এখন অনবরত নেড়ে দুধটাকে একটু শুকিয়ে নিতে হবে। দুধ খুব সুন্দর বলক চলে আসছে। এখন এইভাবেই চুলা কমিয়ে আমি সুন্দর করে দুধটাকে শুকিয়ে নিব।
হয়ে গেছে দুধটা আমার ঘনত্বটা। এখন হচ্ছে এটা জাস্ট আমি ঠান্ডা করে নিব। আর আপনারা যদি কেউ চান এটা করতে না, তাহলে কিন্তু আপনার এই পর্যায়ে এই এটার বদলে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। টেস্টের জাস্ট উনিশ বিশ এরকম ডিফারেন্স হবে, বেশি কিন্তু ডিফারেন্স হবে না। এখন এটা পুরোপুরি ঠান্ডা করে আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেই ক্রিমটার উপর দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে, গরম করে দিলে কিন্তু ক্রিমটা কিন্তু সাথে সাথে গলে যাবে আর কিন্তু ফোম হতে চাবে না। এখন এটা দেওয়ার পর কিন্তু ক্রিমটা একটু পাতলা হয়ে যাবে, কারণ যেহেতু এটা লিকুইড, ক্রিমের ভিতর তো আমরা আর লিকুইড কোনো কিছু ইউজ করি না, যেহেতু এটা আইসক্রিম করছি এই জন্য ইউজ করা হলো। আর এখন কিন্তু ক্রিমটা এই যে দেখতেই পাচ্ছেন ঠিক এরকম কিন্তু একটু নরম নরম টাইপের হয়েছে। আর আইসক্রিমটা বানাতে কিন্তু আমার ফোম করা লাগবে না, যদি ফোম বানাই তাহলে তো কেকের ক্রিম হয়ে যাবে, সেটা তো আর আইসক্রিম হবে না। তার জন্য ঠিক এরকম একটু নরম নরম টাইপের করেই আমি হচ্ছে এটা একটা বক্স, আপনারা যে কোনো চাইলে আগের আইসক্রিমের বক্স যদি আপনাদের ঘরে থাকে সেই আইসক্রিমের বক্সও কিন্তু আপনারা আইসক্রিমটা জমাতে পারেন। আমি একটা এরকম ছোটো বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এখন সবগুলো আইসক্রিমের লিকুইড ঢেলে দিয়ে এখন এইভাবে হাত দিয়ে একটু ট্যাপ করে দিতে হবে যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। খুব সুন্দর করে আমি এইভাবে ট্যাপ করে নিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দের মতো উপরে বাদাম বা টুটি ফুটি যা কিছু দিয়ে আপনারা সাজাতে পারেন, আর কিছু দিতে না ইচ্ছে করলে নাও দিতে পারেন। এই আইসক্রিমটা এমনিতেই মজা হয়ে থাকে। আমি এখন উপরে দিয়ে একটু টুটি ফুটি দিচ্ছি, কারণ আমার কাছে আমার বাচ্চাদের কাছে টুটি ফুটিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই জন্য আমি উপর দিয়ে একটু বেশ কিছু একটু বেশি করে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছু হোয়াইট চকো চিপস, যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম তার জন্য আমি হোয়াইট চকো চিপসটা এখানে ইউজ করতেছি। উপর দিয়ে চকো চিপসটা দিয়ে দিলাম, এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। শেষ, আর কিছু দিব না। এখন ঢাকনা লাগিয়ে দিব খুব ভালো করে, যেন ওই ঢাকনার ভিতর দিয়ে কোনোভাবে বাতাস না ঢুকে। এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা। আর আমি এটা রাতে বানিয়েছিলাম, রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সকালের দিকে আমি বের করে নিয়েছি। আর আপনাদের সুবিধার জন্য আমি আইসক্রিমটা এখন কেটে বা বাটিতে তুলে দেখাবো যে আমার আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। আইসক্রিমটাতে কিন্তু বরফ জমে না, জাস্ট শুধু ক্রিমটা। এখন এখানে তো লিকুইড কোনো কিছু দুধ বা বরফ জমার মতো কিছু ইউজই করি নাই। আর এই যে আমি বাটিতে তুলে নিয়েছি, আর দেখেন আইসক্রিমটা কতটা আমার পারফেক্ট হয়েছে, বাটিতে নেওয়ার পরে বোঝা যাচ্ছে। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে শর্টকাটে ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা? এই আইসক্রিমটা খেতে কিন্তু হুবাহুব টেস্ট, পুরো দোকানে যে কাপ আইসক্রিমগুলো ভ্যানিলা আইসক্রিমগুলো বিক্রি করে ঠিক সেরকমই মনে হয়। আপনারা একবার বাসায় বানিয়ে নিয়ে চেষ্টা করেন, দেখবেন আপনাদের আইসক্রিমও পারফেক্ট হবে। আল্লাহ হাফিজ।